হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to another brand new video. আজকের ভিডিওটা একটু স্পেশালি অনেক আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ইউটিউবার। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই ইউটিউবে থাম্বনেল ক্রিয়েট করতে পারবেন Canva দিয়ে একদম প্রো লেভেলের। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন প্রথমে ক্যানভাটি ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন আবার Canva অ্যাপসটি ওপেন হয়ে গিয়েছে। আপনি নিচে এখানে নেভিগেশন বারে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অপশনে ক্লিক করে দেন আপনি নিচে একটু যাবেন, স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার ইউটিউব থাম্বনেল নামে একটা অপশন দেওয়া রয়েছে, আপনি সেখানে সিলেক্ট করবেন, ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। দেন আপনি একটু ওয়েট করবেন, আমার একটু স্লো করছে। দেন দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম অনেকগুলা, আপনি কোন ক্যাটাগরির চ্যানেল বান, মানে আপনি কি টাইপের ভিডিও বানান, ধরুন আপনি ব্লগিং বা কিছু একটা করেন, তো তো এটার জন্য আমরা যেহেতু আচ্ছা এক্সাম্পল হিসেবে ধরুন আপনি একজন ব্লগার, তো আপনি কি করবেন, আপনি ধরুন আমার থেকে আমি একটা ডিজাইন টেমপ্লেট সিলেক্ট করি এখান থেকে, দেখতে পাচ্ছেন আমার এখানে একটু লোডিং নিচ্ছে, আসলে কি বলবো নেটওয়ার্কে একটু ইস্যুর কারণে লোডিং নিচ্ছে। তো ওই সময় ধরুন আমি এই জিনিসটাকে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এখন এখান থেকে ধরুন আপনি এটাকে ডিলিট করে দিতে চান বা এটা থেকে রিপ্লেস করে নিতে চান। ধরুন আমি একটা ছবি এখানে অ্যাড করছি, আমার যে কোনো একটা ছবি এখানে আমি অ্যাড করার ট্রাই করি। তো আমি এই এই ছবিটাকে যদি এখানে অ্যাড করি দেখি কি রকম হয়। আচ্ছা, এখানে আমি প্রো ভার্সন খুঁজতেছে, হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমি এই ছবিটাকে এখানে অ্যাড করে দিয়েছি। এখন আমি পিছনে যে টেক্সটটা রয়েছে সেটাকে আমি চেঞ্জ করার ট্রাই করি। ধরুন পিছনে থাকবে আপনার কিছু একটা টেক্সট থাকবে, আপনি এখান থেকে টেক্সটটা ডাবল ক্লিক করে সিলেক্ট করে নেবেন। সরি, আমার এখানে হচ্ছে না। হ্যাঁ, এখন ধরুন আপনি কিছু একটা লিখলেন এখানে, হুম, এরকম একটা বেস্ট এডিশনাল কিছু একটা টাইপের। তো এভাবে আপনারা চাইলে খুব সহজেই একটা থাম্বনেল ক্রিয়েট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার থাম্বনেলটি কত সুন্দর দেখাচ্ছে। আপনি এখান থেকে চাইলে আপনি নিজের মতো করে এগুলো অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমি এটা দেখি কি করা যায়। আচ্ছা একটু দেখি, আমার এখানে অ্যাডজাস্ট করছি আমি সেটাকে, জিনিসটাকে টেম্পারেচার আমি যদি এটাকে একটু কালারটা চেঞ্জ করে দেখি ট্রাই করি কি হয়। হ্যাঁ, এই জিনিসটা ভালো দেখাচ্ছে। ব্রাইটনেসটা একটু কমিয়ে দিই, হালকা সামান্য ব্ল্যাক কালারের হলে ভালো লাগবে। কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিলাম, তারপর এখানে হাইলাইট দিই এইভাবে। তো তো এইভাবে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার থাম্বনেলটি কত সুন্দর করে ক্রিয়েট হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে Canva দিয়ে আপনারা যে কোনো ক্যাটাগরি বা যে কোনো টাইপের ভিডিও থাম্বনেল ইউটিউবের জন্য ক্রিয়েট করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন।